সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? ভোরের আলোয় শান্তি খুঁজে পাওয়া যায়, আর সেই শান্তি আমাদের ভেতর জাগায় সৃজনশীলতা, ধৈর্য ও দৃঢ়তা। আজকের সকাল আমাদের শেখাক শান্ত হৃদয়ে লুকিয়ে আছে সব জয়। প্রতিটি সকাল মানে নতুন একটি অধ্যায়। গতকালের ভুলগুলোকে পেছনে ফেলে আজকের দিনে লিখে যাই ভালোবাসা আর কর্মে। সুপ্রিয় দর্শক, সবার জীবন আনন্দ ঘন হয়ে উঠুক এই প্রত্যাশায় এবারে জানিয়ে দিচ্ছি আজকের দিন তারিখ। আজ শনিবার, নয় কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, দুই জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রিয় দর্শক, আজ পঁচিশ অক্টোবর বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র কালিদাস রায়ের মৃত্যুবার্ষিকী। আঠারোশো উননব্বই সালের বাইশ জুন বর্ধমানের করুই গ্রামে জন্মগ্রহণ করেন। রবীন্দ্রধারার কবি, শিক্ষাবিদ ও সাহিত্য সমালোচক হিসেবে তিনি বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বহু পুরস্কারে ভূষিত এই সাহিত্যিক উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ অক্টোবর কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার সাহিত্য আজও হৃদয়স্পর্শী। প্রিয় দর্শক, বাংলার রাজকীয় ঐতিহ্য, স্থাপত্যশৈলী আর ইতিহাসের অনন্য সাক্ষী নাটোরের উত্তরা গণভবন। সময়ের আবর্তে রাজপ্রাসাদ থেকে রাষ্ট্রীয় ভবনের রূপ নেওয়া এই স্থাপনাটি যেমন আজও বলে যায় কিভাবে ইতিহাস টিকে থাকে, রূপ বদলায়, কিন্তু গৌরবের ছাপ মুছে যায় না। চলুন আজ আমরা ঘুরে আসি উত্তরা গণভবন থেকে।
নাটোর শহর থেকে মাত্র তিন কিলোমিটার উত্তরে দীঘাপাতিয়ায় অবস্থিত ঐতিহাসিক রাজপ্রাসাদ উত্তরা গণভবন। একসময় এটি ছিল দীঘাপাতিয়া রাজবাড়ি। নাটোরের বিখ্যাত রানী ভবানী তার বিশ্বস্ত নায়েব দয়ারামকে পুরস্কার স্বরূপ দীঘাপাতিয়া পরগনা উপহার দেন। দয়ারাম এখানে গড়ে তোলেন একাধিক সুরম্য প্রাসাদ, যা আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে তার উত্তরসূরি প্রমোদনাথ রায় প্রাসাদটি পুনর্নির্মাণ করেন। উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তান সরকার এর সংস্কার করে এবং উনিশশো বাহাত্তর সাল থেকে এটি ব্যবহৃত হচ্ছে উত্তরা গণভবন নামে, Bangladesh সরকারের এক গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ভবন হিসেবে।
প্রায় তেতাল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই স্থাপনাটির চারপাশে লেক ও প্রাচীর পরিবেষ্টিত মনোমুগ্ধকর পরিবেশ। রয়েছে বারোটি সুরম্য ভবন, ইতালি থেকে আনা ভাস্কর্য সজ্জিত বাগান এবং চারতলা বিশিষ্ট পিরামিড আকৃতির প্রবেশদ্বার। চূড়ায় শোভা পাচ্ছে শতবর্ষী ব্রিটিশ নির্মিত ঘণ্টাঘড়ি। সময়ের সাক্ষী হিসেবে আজও টিকিয়ে রেখেছে রাজকীয় ঐতিহ্যের গৌরব। উত্তরা গণভবন ইতিহাস, স্থাপত্য ও ঐতিহ্যের মিলনস্থল, যেখানে প্রতিটি ইট পাথর আজও বলে যায় বাংলার অতীত কতটা মহিমাময় ছিল।
বন্ধুরা, সুন্দর ত্বকের যত্ন মানে শুধু দামি ক্রিম, সিরাম বা ফেস প্যাক নয়। সৌন্দর্যের আসল রহস্য লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের খাবারে। যে খাদ্য শরীরকে ভেতর থেকে পুষ্টি যোগায়, সেটি ত্বককে রাখে উজ্জ্বল, দাগহীন ও তারুণ্যময়। আজকে আমরা জানব স্কিন কেয়ার ডায়েট, অর্থাৎ ত্বকের যত্নে কি খাবো আর কোন খাবার এড়িয়ে চলবো।
স্কিন কেয়ার ডায়েট ত্বকের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে বেশ কিছু বিশেষ খাবার। কুমড়ার বীজ, যা জিঙ্কের মাধ্যমে ব্রণ ও প্রদাহ কমায়। দই, যার প্রোবায়োটিক ত্বক ও অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখে। সবুজ শাকসবজি, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বককে রাখে পরিষ্কার ও সতেজ। উজ্জ্বল ত্বকের জন্য প্রয়োজন গাজর, পেঁপে, আম, যেগুলোতে থাকা ভিটামিন এ ও সি ত্বকের কোলাজেন গঠনে সহায়তা করে। ত্বক হয় টানটান ও দীপ্তিময়। অন্যদিকে অলিভ অয়েল ও বাদাম ত্বককে দেয় প্রাকৃতিক আর্দ্রতা ও কোমলতা।
বাংলার গ্রামীণ জীবনে আনন্দ, ঐতিহ্য আর বিনোদনের অবিচ্ছেদ্য অংশ হলো বিভিন্ন লোকখেলা। এই খেলাগুলোর মাধ্যমে গ্রামীণ মানুষ যেমন শরীর চর্চা করে, তেমনি দলবদ্ধতা, কৌশল ও বুদ্ধিমত্তার প্রকাশ ঘটায়। তেমনি একটি জনপ্রিয় গ্রামীণ খেলা হলো দাঁড়িয়াবান্ধা। ইতিহাস, কৌশল আর খেলার উত্তেজনা সব মিলিয়ে দাঁড়িয়াবান্ধা বাংলার মাটির খেলা, যা এখনো অনেক অঞ্চলে লোক ঐতিহ্যের স্মারক হয়ে টিকে আছে। চলুন বন্ধুরা, আজ জেনে নেই গ্রামীণ ঐতিহ্যের খেলাটি সম্পর্কে।
দাঁড়িয়াবান্ধা একটি ঐতিহ্যবাহী গ্রামীণ প্রতিযোগিতামূলক খেলা। খোলা জায়গায় মাটিতে দাগ কেটে তৈরি করা হয় ঘর, যেগুলোর মধ্যে একটিকে বলা হয় গাদিঘর, অন্যটিকে লবণ ঘর।
প্রতি দলে সাধারণত পাঁচ থেকে সাতজন খেলোয়াড় অংশ নেয়। খেলার নিয়ম অনুযায়ী এক দলের খেলোয়াড়রা গাদিঘর থেকে বের হয়ে বিপক্ষের ছোঁয়া এড়িয়ে সব ঘর ঘুরে আবার গাদিঘরে ফিরে আসার চেষ্টা করে। কেউ সফল হলে দলটি পায় পয়েন্ট, আর কেউ ছোঁয়া পড়লে সেই দান হারায়। খেলা চলে পালাক্রমে। পয়েন্টের ভিত্তিতে নির্ধারিত হয় জয় পরাজয়। প্রতিটি পয়েন্টের মাধ্যমে একটি ঘরের দখল মেলে। গাদিঘর ও লবণঘর এই খেলায় কৌশল ও সাফল্যের মূল কেন্দ্রবিন্দু। অঞ্চলভেদে খেলাটির নামও ভিন্ন, কোথাও নুনদাড়ি, কোথাও গাদি খেলা। বিশেষজ্ঞদের মতে দাঁড়িয়ে বাঁধা শুধু বিনোদনের খেলা নয়, এর মধ্যে প্রতিফলিত হয় পুরনো সামন্ত সমাজের ভূমি দখল ও প্রতিরোধের চেতনা।
বন্ধুরা, এবারে জানিয়ে দিচ্ছি সরকারি বিভিন্ন পরিষেবামূলক সংস্থার গুরুত্বপূর্ণ কিছু ফোন নম্বর, যে ফোন নম্বরগুলো হাতের কাছে রাখা খুবই জরুরি। জরুরি প্রয়োজনে এই ফোন নম্বরগুলোই বিপদের সাথী হতে পারে। National emergency service, police, fire service, হাসপাতাল ও অ্যাম্বুলেন্স নয় নয় নয়, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এক শূন্য নয়, দুর্নীতি দমন কমিশন এক শূন্য ছয়, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন হেল্পলাইন এক শূন্য পাঁচ, এ টু I তথ্য সেবা তিন তিন তিন, স্বাস্থ্য বাতায়ন এক ছয় দুই ছয় তিন, কৃষি কল সেন্টার এক ছয় এক দুই তিন, বিটিসিএল কল সেন্টার এক ছয় চার দুই শূন্য, মানবাধিকার সহায়ক কল সেন্টার এক ছয় এক শূন্য আট, শিশু সহায়তামূলক কল সেন্টার এক শূন্য নয় আট, দুর্যোগ প্রারম্ভিক সহায়তা এক শূন্য নয় শূন্য, সুখী পরিবার কল সেন্টার এক ছয় সাত ছয় সাত। বন্ধুরা, প্রকৃতির কোলে এমন কিছু বিস্ময়কর উপহার লুকিয়ে আছে যা শুধু আমাদের শরীর নয়, মনকেও রাখে সতেজ ও প্রাণবন্ত। তেমনি একটি অসাধারণ ভেষজ উদ্ভিদ হল অ্যালোভেরা বা ঘৃতকুমারী। সবুজ পাতার ভেতর লুকিয়ে থাকা স্বচ্ছ জেল যেন প্রকৃতির এক জীবন্ত ওষুধের ভাণ্ডার। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত স্বাস্থ্য, সৌন্দর্য আর চিকিৎসায় অ্যালোভেরার ভূমিকা অনন্য। চলুন বন্ধুরা, আজ জেনে নিই অ্যালোভেরার পুষ্টিগুণ সম্পর্কে।
ঘৃতকুমারী শুনে অনেকে না চিনলেও অ্যালোভেরা নামটি বেশ পরিচিত। ঔষধি এই ভেষজের নানা গুণের কথা পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে মানুষের জানা। শরীরে প্রয়োজনীয় পুষ্টির যোগান দিতে আর রোগ ব্যাধি সারিয়ে তুলতে অ্যালোভেরা বা ঘৃতকুমারী অতুলনীয়। এই উদ্ভিদ খাদ্য পানীয় হিসেবে যেমন কার্যকর, তেমনি তা বাহ্যিকভাবেও ব্যবহারযোগ্য। অ্যালোভেরা নানা ধরনের ভিটামিন ও খনিজের এক সমৃদ্ধ উৎস।
Vitamin A, C, E, folic acid, choline, B one, B two, B six ও নিয়াসিনের দারুণ উৎস এটা। অল্প সংখ্যক উদ্ভিদের মধ্যে ঘৃতকুমারী একটি, যাতে ভিটামিন বি টুয়েলভ আছে। প্রায় বিশ ধরনের খনিজও আছে ঘৃতকুমারীতে। এর মধ্যে উল্লেখযোগ্য হল calcium, magnesium, zinc, chromium, selenium, sodium, iron, potassium, copper ও ম্যাঙ্গানিজ। আজ জানব ঘৃতকুমারীর অসংখ্য উপকারিতার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি। ঘৃতকুমারীতে আছে শরীরের প্রাকৃতিক ক্ষমতাকে বাড়াতে ও রোগ প্রতিরোধের কার্যকরী উপাদান অ্যাডাপ্টোজেন। এটি দেহের ভেতর থেকে প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে তোলে, শারীরিক ও মানসিক চাপ কমায় ও দেহের ভারসাম্য রক্ষা করে। এটি দেহের ভেতর থেকে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে তোলে, শারীরিক ও মানসিক চাপ কমায় ও দেহের ভারসাম্য রক্ষা করে। পরিপাক যন্ত্রকে পরিষ্কার করে হজম শক্তি বাড়ায়, দেহকে রাখে ভেতর থেকে দূষণমুক্ত। প্রসাধনী সামগ্রীর অন্যতম কাঁচামাল এই অ্যালোভেরা। ত্বকের ও চুলের সার্বিক সুস্বাস্থ্যে ঘৃতকুমারীর রসের জুড়ি নেই। এটি শরীরের জন্য অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিডের দারুণ উৎস। শরীরে নানা ধরনের প্রদাহ, হাত পায়ের জড়তা, গিঁটের ব্যথা দূর করতে খুবই কার্যকর। নিয়মিত ঘৃতকুমারীর রস পান করলে ওজন থাকে নিয়ন্ত্রিত।
ভোরের আলোয় ব্যায়াম মানে দিনকে শক্তিশালী করে শুরু করা। এটি আমাদের মনোযোগ বাড়ায়, কাজে আনে সাফল্য। যারা প্রতিদিন সকালে ব্যায়াম করেন তাদের দিন হয় আরও বেশি সক্রিয় এবং উদ্যমী। বন্ধুরা, চলুন এবারে ব্যায়ামের একটি পদ্ধতি জেনে আসি।
খেলাধুলা বা ব্যায়াম সকলেই পছন্দ করে। খেলাধুলা বা ব্যায়ামে অংশগ্রহণ করার ফলে অনেকেই ইনজুরিতে পড়ে। এই ইনজুরিতে পড়ার কারণ স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ না করা। আজকে আপনাদের হাতের স্ট্রেচিং দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনি বাম হাতটাকে এবং ডান হাতটাকে হালকা জার্ক করে নেবেন। যদি দেখেন আপনি কমফোর্ট ফিল করছেন, এরপর পেছন দিকে, সামনের দিকে এভাবে একটু জার্ক করে নেবেন। দেখবেন যখন ফ্লেক্সিবিলিটি চলে আসবে, ধীরে ধীরে বাম হাতটাকে সামনে প্রসারিত করুন, ডান হাত দিয়ে বাম হাতটাকে লক করুন, হালকা টান দিবেন, অর্থাৎ স্ট্রেচ করবেন। এ সময় লক্ষ্য রাখবেন এলবো যেন ব্যান্ড না হয়। পাঁচ সেকেন্ড ধরে থাকার পর চেঞ্জ করবেন, পাঁচ সেকেন্ড ধরে থাকার পর চেঞ্জ করবেন।
পাঁচ সেকেন্ড ধরে থাকার পর অবশ্যই চেঞ্জ করবেন। এই যে টানগুলো দেওয়া হচ্ছে, আমাদের যে টিস্যুগুলো রয়েছে এই টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে এবং তাদের কর্মসঞ্চালন প্রক্রিয়া আরও বৃদ্ধি পাচ্ছে। এভাবে যখন আপনার রিস্টের এক্সারসাইজ হয়ে যাবে, এলবোর এক্সারসাইজের দিকে লক্ষ্য রাখতে হবে। এলবোটাকে ব্যান্ড করুন, পেছন দিকে টানুন। লক্ষ্য রাখবেন যেন কিছুতেই নি ব্যান্ড না হয়। হালকা স্ট্রেচ দিবেন। চেঞ্জ অ্যানাদার ওয়ান, লক করলেন, এরপর এলবোটাকে ব্যাক সাইডে নিলেন। আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। হাতটাকে এভাবে পিঠের উপর অবস্থান করবেন, এরপর স্ট্রেচ দিবেন। এভাবে যখন আপনি ধরে থাকবেন তখন আপনার এলবো, আর্ম এবং পেটের টিস্যুগুলোর উপরে অনেক বেশি প্রেশার পড়বে, ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। আপনি হাত দুইটাকে প্রসারিত করলে হালকা জার্ক করবেন, জার্ক করে ফ্রন্ট সাইডে দশটা রোটেশন করবেন, ব্যাক সাইডে দশটা রোটেশন করবেন। হাত দুইটাকে স্লোলি ডান দিকে এবং বাম দিকে যতদূর প্রসারিত করা যায় প্রসারিত করবেন, সামনের দিকে রোটেশন করবেন, সেমটাই রিভার্স করবেন। খুব বেশি জোরে যদি অনেকে করেন তাহলে দেখবেন যে ব্লাড হাতের দিকে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করবে, ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে। তাই যতটুকু সম্ভব আপনার সহনশীল মাত্রায় এই স্ট্রেচিংগুলো করে নেবেন।
বন্ধুরা, গান শোনার মধ্যে লুকিয়ে আছে জীবনের আনন্দ। ভোরের সঙ্গীত আমাদের শেখায় আলো আর সৌন্দর্য চারপাশে আছে, শুধু খুঁজে নিতে হয়। চলুন বন্ধুরা, এবারে একটি গান শুনে আসি।
বলেছিলে ভুলিবে না মরে, বলেছিলে ভুলিবে না মরে, ভুলে গেলে হায় কেমন করে, ভুলে গেলে হায় কেমন করে। বলেছিলে ভুলিবে না মোরে, বলেছিলে ভুলিবে না মোরে।
নিশীথের স্বপনে কে যেন কহে, ধরণীর প্রেম সে কি স্মরণে রহে। নিশীথের স্বপনে কে যেন কহে, ধরণীর প্রেম সে কি স্মরণে রহে। ফুলের মতন ফুটে যায় রে ঝরে, ফুলের মতন ফুটে যায় রে ঝরে। বলেছিলে ভুলিবে না মোরে, বলেছিলে ভুলিবে না মোরে। বোঝে না বিরোহী মন অসহায়, যত নাহি পায় তত জড়াইতে চাই। বোঝে না বিরোহী মন অসহায়, যত নাহি পায় তত জড়াইতে চাই। যত দূরে যাও তত তব গাওয়া গান, কেন স্মৃতি পথে এসে কাঁদায় প্রাণ। যত দূরে যাও তত তব গাওয়া গান, কেন স্মৃতি পথে এসে কাঁদায় প্রাণ। আখিতে দেখি না দেখি আখির লোরে, আখিতে দেখি না দেখি আখির লোরে। বলেছিলে ভুলিবে না মোরে বলেছিলে, ভুলিবে না মোরে, ভুলে গেলে হায় কেমন করে, ভুলে গেলে হায় কেমন করে। বলেছিলে ভুলিবে না মোরে।
প্রিয় দর্শক, প্রকৃতির ভেতর লুকিয়ে আছে জীবনের প্রতিটি পাঠ। পাখির গান শেখায় আনন্দ, গাছ শেখায় ধৈর্য, নদী শেখায় চলমানতা। আজকের ভোরে সেই বার্তাই আমাদের জন্য। প্রকৃতি থেকে শিখুন, তবেই জীবনকে ভালোবাসতে পারবেন, তবেই পথ হারাবেন না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ কাছে দূরে যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভোরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।